জেলা নীলফামারী বড় বাজারে। মূলত এটা হচ্ছে মাছের একটা বড় বাজার, এখানে বিভিন্ন দামে মাছ বিক্রি হচ্ছে। মূলত আমি ফিশিং কন্টেন্ট নিয়ে কাজ করি, আপনারা জানেন। তো এখানে বিভিন্ন প্রকার সাগরের মাছ বিক্রি হয় এবং আপনার নদী নালা খাল বিল সব জায়গায় মাছ আছে। তো ইতিমধ্যে এখানে আমার চাচা বসে আছে, মাছ বিক্রি করতেছে। এটা হচ্ছে সাগরের একটা পাখি মাছ, এগুলো মূলত দুইশো ষাট থেকে তিনশো টাকা কেজি বিক্রি হয়। আর আছে টুনা মাছ, এখানে আছে চেলি মাছ, রিডা মাছ, এগুলো একটু বড় সাইজ।
আসসালামু আলাইকুম চাচা, দুশো চল্লিশ টাকা দাও।
না ভাই, বড়টা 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 আছে, বড়টা আছে।
বড়টা এটা,
এটা কত করি?
ওটা তিনশো টাকা।
না ভাই, ওইদিকে কম চাইছি।
আচ্ছা নব্বই টাকা দেন।
না, দাম নেবো না,
এই ভাই কত করে দেবো?
আড়াইশো টাকা দেবো, আড়াইশো।
মুই আশি টাকা করে কিনুম সবগুলো মাছে, তো কিনি খাবার না লাগে। এ তৎপরাইছি এ ভাই মান নে ভাই।
এটা হচ্ছে বিশাল বড় একটি ব্লাড কাপ মাছ, দানব আকৃতির একটি ব্লাড কাপ মাছ, প্রায় দশ কেজি প্লাস হবে মাছটি, দশ কেজি কাছাকাছি আইডিয়া বললাম আর কি। তো আমাদের নীলফামারী বাজারে প্রায় সব রকমের মাছ পাওয়া যায় এখানে। দর্শক বন্ধু, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন, আর যারা লাইভে নতুন যুক্ত হচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এটা কাটি
ভাই কত হয়েছে? এক কেজি হয় না তো?
পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম ওটা কোনো ধরে ভাই, যদি বিশ গ্রাম বেশি গেল ভাই,
পাঁচ গ্রাম তো পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম ছয় গ্রাম এলা ধরে।
হ্যাঁ, তো এইভাবে মাছ সংরক্ষণ করা হচ্ছে বরফ দিয়ে, যেন মাছটা ঠিক থাকে। সিলভার সব না? সিলভার ব্রিগেড। লোকজন কম বাজারে, কাস্টমার সম্মানিত দর্শক বন্ধু, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আমাদের নীলফামারী বড় বাজার, মাছের এখানে বিভিন্ন প্রকার মাছ পাওয়া যায় অবশ্য। আপনাদেরকে হাইটে হাইটে আপনাদের একটু মাছের আর একটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে শিং মাছ আছে, এখানে কই মাছ, ভিয়েতনামি কই, দেশি পুঁটি। এই কাকা মাছ বিক্রি করতেছে। এগুলো হচ্ছে যে ভিয়েতনামি কই, শিং মাছ। দর্শক বন্ধু, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। আমাদের এটা হচ্ছে নীলফামারী বড় বাজার, এখানে মূলত সব রকমের মাছ পাওয়া যায়। এটা হচ্ছে ভিয়েতনামি কই। দর্শক বন্ধু, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা এখনো, তো আমি মূলত ফিশিং কন্টেন্ট নিয়ে কাজ করি, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। এখানে আছে শিং মাছ। আমার চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কেনার কি অবস্থা? এটা হচ্ছে উনি মূলত নদীর মাছ সবসময় বিক্রি করে উনি। আপনি কোথা থেকে আসেন এখানে মাছ বিক্রি করার জন্য? জয়গঞ্জ থেকে। এটা হচ্ছে বাইম মাছ। এটা হচ্ছে নদীর, এটা কি মাছ বলে? কারেঙ্গি মাছ, বৈরালি মাছ, বিভিন্ন প্রকার নেশে মরে। এখানে আছে বিভিন্ন চিংড়ি মাছ, বাইম মাছ। এটা হচ্ছে ভিয়েতনাম কই মাছ। এগুলো কত কেজি কাকা? একশো ষাট টাকা কেজি বিক্রি করে শিং মাছ। যারা মাছ নিতে চান চলে আসবেন আমাদের নীলফামারী বাজারে। এখানে আছে ট্যাংরা মাছ, সুন্দর সাইজের পুঁটি মাছ, শোল মাছ, ছশো টাকা কেজি বিক্রি করতেছে। ট্যাংরা সাইজ ভালো আছে। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন অবশ্যই। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বড় বড় সাইজের তেলাপিয়া মাছ।
দর্শক বন্ধু, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন। এখানে আছে বড় বড় গলদা চিংড়ি। কাকা চিংড়ি কত কেজি বেচতেছেন? এক হাজার টাকা কেজি বিক্রি হচ্ছে। ইলিশ মাছ, হচ্ছে পাঙ্গাস কাটে বিক্রি করে, এটা খল্লা মাছ বা বাটা মাছ, পিয়ানারা, টুনা মাছ। ব্রিগেড কত কেজি বেচতেছেন কাকা? একশো আশি দুইশো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের নীলফামারী বড় বাজার। এখানে প্রায় সব ধরনের মাছ পাওয়া যায়। আপনারা এখানে বিভিন্ন দামে, কারণ কাঁচা বাজারে মাছ বিভিন্ন রেট কম বেশি হয়, এটা হচ্ছে স্বাভাবিক। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সব আজকের মতন এখানে এসে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।